কাঁঠালের মরশুম তো প্রায় শেষ হতেই চলল, তাই আগামীকাল রবিবার সপরিবারে হয়ে যাক কাঁঠালি মাংস। কাঁঠালি মাংস রান্না করলে বাড়িতে গন্ধ মম করে। এর পদ্ধতি খুবই সহজ, যেভাবে আমরা মাংস রান্না করি সেভাবেই করা হবে, কিন্তু ওতে ফ্লেভারটা যোগ করতে হবে কীভাবে না, কাঁঠালগুলোকে মোটামুটি যতটা সম্ভব মিহি করে নেওয়া, মিক্সি দিলে আরও ভালো, বেটে নিয়ে ওতে অ্যাড করা। কিছুই নয়, দশ মিনিট আগে, কিংবা যারা প্রেশার কুকার রান্না করেন তারা প্রেশারে দেওয়ার আগে ওর মধ্যে দিয়ে দেবেন, দিয়ে ওটাকে সিটি দিয়ে নেবেন, তাহলে কিন্তু রেডি, ম ম করবে। আর এতে কোনো আদার্স কোনো পাতা ফাতা যাবে না, এটা সিম্পল পেঁয়াজ রসুন আদা দিয়ে রান্না হবে। আর গরম মশলা সেরকম একটা প্রয়োজন নেই, কারণ এর গন্ধটা আলাদা থাকবে, দিতে চায় দেবেন, কোনো ব্যাপার নেই। আমাদের এই যে রবিবারটাকে, সামনের রবিবারটাকে, এটাকে সুখময় করে তুলুন, স্মৃতিময় করে তুলুন, কারণ বছরে একবারই সুযোগ আসে যে সময় কাঁঠালি মাংস খাওয়া যায়, অন্য সময় খাওয়া যায় না। যেমন আমরা খাই আনারস দিয়ে সময় খাই, আনারস মুরগা খাই, সেরকম আম দিয়ে ম্যাঙ্গো চিকেন খাই, সেই রকমই এই সময় একটাই সুযোগ, সেটা হলো কাঁঠাল দিয়ে মাংস রান্না করা। কাঁঠাল দিয়ে মাংস রান্না করলে ঘরটা মম করে একদম গন্ধে, যেমন আমাদের বিরিয়ানির গন্ধ ছাড়ে ঠিক সেভাবেই। যাই হোক, খুব সিম্পল রান্না, পরখ করে দেখুন, ভালো লাগবে, বাড়ির সবাই খুশি হবে। তাই আমি বলতে চাইছি আগামীকাল রবিবারটা আপনাদের সুখময় হয়ে উঠুক, শান্তময় হয়ে উঠুক, সব আনন্দ করে উঠুক, ভালোভাবে তৃপ্তি করে খান আপনারা। যেহেতু কাঁঠাল অর্গানিক ফ্রুট, তাই আমরা বলছি এটা হেলদি খাবার, এটা অনায়াসেই খাওয়া যায়, এর জন্য কোনো বাড়তি কিছু খরচা নেই, বাড়তি কোনো ঝামেলা নেই। আজকে আমাদের কাঁঠালি মাংস নিয়ে এখানে শেষ করছি পর্ব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, প্রতিটা পর্বে থাকুন, দেখতে থাকুন এবং শুনতে থাকুন। আপনাদের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।